সপ্তম দফা, শেষ দফার প্রচার আজ বিকেল 5টার সময় শেষ হচ্ছে। শেষ মুহূর্তে সমস্ত রাজনৈতিক দলই কিন্তু ঝাঁপিয়ে পড়ছে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে রোড শো করবেন দক্ষিণ কলকাতায়। এছাড়াও শুভেন্দু অধিকারী ভারতীয় জনতা পার্টির পক্ষে দক্ষিণ কলকাতা এবং সন্দেশখালির মতো এলাকাতেও তিনি কিন্তু রোড শো এবং জনসভা করবেন। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার যে দক্ষিণ 24 পরগনা, সেখানেও শেষ মুহূর্তের প্রচার করবেন। তৃণমূল কংগ্রেসের লক্ষ্য শেষ দফায় যে 9টি আসন, সেই 9টি আসনকে দখল করা। অন্যদিকে ভারতীয় জনতা পার্টি বেশ কয়েকটি আসনকে রাজনৈতিকভাবে গুরুত্ব দিচ্ছেন, কারণ এই যে জায়গাতে নির্বাচন হচ্ছে এখানে কিন্তু গত লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির কোনো প্রার্থী নির্বাচিত হননি। অর্থাৎ সেই ক্ষয়িষ্ণু জায়গাতেই যাতে ভোট ব্যাংক কিছুটা হলেও মেরামত করা যায়, তার জন্য শেষ মুহূর্তের প্রচেষ্টা ভারতীয় জনতা পার্টির।